গতকাল থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে এসআইআর, চলছে ফর্ম বিলি প্রক্রিয়া। তারই মাঝে গতকাল বিভিন্ন অভিযোগের পর আজকে ফের বিজেপির এক বুথ লেভেল এজেন্টকে বের করে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। এদিন বিজেপির এই বুথ লেভেল এজেন্টকে বের করে দেওয়ার অভিযোগ ওঠে মাথাভাঙা বিধানসভার পচাগড় গ্রাম পঞ্চায়েতের 237 নম্বর বুথে। বিজেপির এই বিএলএ 2 বলেন, এসআইআর ফর্ম বিলি করার সময় বিএলওর সাথে তিনি ছিলেন, কিন্তু সেই সময় তৃণমূলের লোকজন এসে তার কাছে থাকা সমস্ত কাগজপত্র কেড়ে নেয় এবং তাকে সেখান থেকে তাড়িয়ে দেন। এরপর তিনি বাড়ি ফিরে আসেন এবং বাড়িতে থাকবেন বলে জানান। যদিও এ বিষয়ে সমস্ত অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। স্থানীয় পঞ্চায়েত সদস্য জানান, এরকম কোনো ঘটনা ঘটেনি, বিজেপি মিথ্যে অভিযোগ করছে।
ঘটনা মানে এসআইআর এর কাজ চলছে, এসআইআর এর কাজ চলছে, ওখানে গেছি, আমাকে দলের থেকে বিএলও তুলে গেছে, আমি গেছি। ওখানে যাওয়ার পরে তৃণমূলের লোকজনই ছিল ওখানে। যাওয়ার পরে ওরা আরও চ্যাংড়া মাংড়া ডাকলো, ডাকার পরে আমাকে বললো, সে তোর ইসের ব্যস্ত কই? আমি ব্যস্ত তো পাই নাই, আমার কাছে ইসেটা আছে, কপিটা আছে, ঠিক আছে, ব্যস্ত তো আজকে নাহলে কালকে পাবো। তো আমাকে কইতে চলে যায় এখান থেকে। চলে যাওয়ার পরে আমাকে কাগজগুলো জবরদস্তি নিয়ে নিল, নিয়ে বাড়িতে দিয়ে গেল।
আচ্ছা, মানে সার্ভের কাজ?
হ্যাঁ।
বাড়ি বাড়ি ফর্ম বিলি করছিল?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, সেখানে আপনিও গিয়েছিলেন বিজেপির পক্ষ থেকে?
হ্যাঁ, বিজেপি থেকে গেছিলাম।
তা ওরা কি বললো আপনাকে?
আমাকে ওইটাই বললো, লোক মরতেছে, বিষ খেছে, ফাঁসি দিয়ে মরতেছে, সিএএ এনআরসি, ঠিক আছে, এগুলো নিয়ে মরতেছে, তুই কেন আসছিস এখানে? এসআইআর নিয়ে মরতেছে, তুই কেন আসছিস এখানে?
আচ্ছা, আপনাকে বের করে দেয়?
হুম, বের করে দিয়েছে।
এবং কোথায়?
নথিগুলো তো নিয়ে নিছি।
কারা নিল?
তৃণমূলের চাঙা।
আচ্ছা, করেছে?
না, মারধর করে।
বের করে দিয়েছে?
বের করে দিয়েছে। না, না, জানি না আমি।
প্রশাসনকে জানিয়েছেন?
না, না, জানি না।
জানা নেই, জানাবেন?
এখন দল আছে, দলের থেকে যখন আমার দাদা বলছে, ঠিক আছে, দল যখন কি করে, দল দলকে জানাইছি, আর দল কি করে।
দলকে জানিয়েছেন? হচ্ছে কোনো আতঙ্ক কাজ করছে আপনার মধ্যে?
না, না, কোনো আতঙ্ক করছে না।
কি নাম আপনার? আপনার নাম?
ক্ষীরোদ বর্মন।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি বিএলওতে কাজ করছি।
কোন দলের?
ভারতীয় জনতা পার্টি, বিজেপি।
এখানে তৃণমূলের কোনো কর্মী ছিল না। আজকে সকালবেলা বিএলও যে আছে আমাদের, উনি উনার কাজ করতে বেরিয়েছিল। উনার সঙ্গে কয়েকজন এখানকার বিজেপির হারমাদ, এরা হচ্ছে 2019 থেকে 2021 পর্যন্ত এই এলাকায় এমন একটা অত্যাচার এরা করছিল, তাই সাধারণ মানুষ এদেরকে পছন্দ করে না। তার মধ্যে থেকে এই এসআইআর এ সাধারণ মানুষ যেভাবে হয়রানি হচ্ছে, আজকে এরা যখন বাড়ি বাড়ি যায়, সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে এদেরকে বলছে, "আপনারা এখান থেকে চলে যান।" তাছাড়া এখানে সেরকম কোনো ঘটনা এখানে হয়নি।
তার কাছে থাকা নথিও নাকি কেড়ে নেওয়া হয়েছে, এমন একটা
এগুলো সব মিথ্যে অভিযোগ। এই ধরনের কোনো ঘটনা ওখানে ঘটেনি।
আপনার নাম?
আমার নাম বিক্রম দত্ত, আমি এই এলাকার পঞ্চায়েত সদস্য, তৃণমূল কংগ্রেসের।